আটশো থেকে এক হাজার টাকা ভাই। ওইখানে ফুল মাল্টি কালার সিকোয়েন্স। আপনাদের অ্যাড্রেস ড্রেস অনেক বেস্ট। জি ধন্যবাদ। একটু দেখেন, মানে মাল্টি কালার সিকোয়েন্স, এমব্রয়ডারিটা দেখেন তো একদম পিটানো, ডাবল স্টিচে ভাই এমব্রয়ডারি কাজ করা, নিজেদের মেশিনে কাজ করা। রেট দিছি হচ্ছে সাতশো পঞ্চাশ, ছয় পিস মিক্সড করে নিতে হবে। কোনো ব্রাঞ্চে কোনো অফার নাই ভাই। এটা হচ্ছে আলাদা রেওয়াতের একটা কালেকশন। এটা ইনশাআল্লাহ রিপিট দুইটা কালেকশন। বাজারে এত এত চাহিদা, এত এত চাহিদা, এটা বলার মতো অপেক্ষা রাখে না, বলার মতো অপেক্ষা রাখে না। পঞ্চাশ পঞ্চাশ হচ্ছে কি
পঞ্চাশ টাকা ফেব্রিক্স,
মানে ফেব্রিক্সের হচ্ছে বডি, ওড়না, সালোয়ার। ওকে জি ধন্যবাদ। মাত্র হচ্ছে সেভেন ফিফটি টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জাস্ট খুচরা যদি নেন এক পিস, সেক্ষেত্রে হচ্ছে আটশো। আপনারা ফুল ক্যাশ অনে নিতে পারবেন। আমি বলবো লাইভ দেখেন, লাইভ কিনেন, হয় শোরুমে আসেন অথবা কি অনলাইনে যখন নেবেন, অনলাইনে অবশ্যই আপনারা চেক করে তারপরে নেবেন।
অনলাইনে নিয়ে নিন।
এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ সালোয়ার। এটা হচ্ছে কি সালোয়ার?
পঞ্চাশ
পঞ্চাশ পঞ্চাশ সালোয়ার।
পঞ্চাশ পঞ্চাশ, মানে হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা ভাই।
পঞ্চাশ সেলর
পঞ্চাশ পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট মাসালাইজ করা। সালোয়ারের টাকা হিসেবে যদি মূল্যায়ন করেন, একশোর মধ্যে একশো Pathan Bazar দিচ্ছে এবং দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমাদের ইসলামপুর লাইন টাওয়ারের নিচে এক হাজার সাত নাম্বার সব আমাদের। এই যে একটু দেখেন, ওকে দেখেন, এটা হচ্ছে রেওয়াতের কালেকশন। দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রংপুরের শোরুমের ম্যানেজারের নাম্বার কি চেঞ্জ করা হয়েছে
হুম, সানি ভাইয়ের নাম্বার তো আছে।
নতুন করে ক্যাপশনে?
হুম, সানি ভাইয়ের নাম্বার।
এই যে কল দিলে কল নাকি রিসিভ করে না।
আমাদের তো শুধু অনলাইন নাম্বার দেওয়া হয়, আমাদের মেন ব্রাঞ্চ নাম্বার দেওয়া হয়। আমাদের ক্যাপশনে আমাদের মেন ব্রাঞ্চের নাম্বার দেওয়া হয়।
না, এটা তো আমাদের ওইখানে রংপুরের শোরুমের ইয়ে দেওয়া না। আর মাঝে মধ্যে ক্যাপশন পুরা পোস্ট করতে হবে না, টোটাল শোরুমের অ্যাড্রেস সহ পোস্ট করতে হবে না।
দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে আপু, আমি দেখতেছি রংপুরের শোরুমের ম্যানেজারের নাম্বার। এটা হচ্ছে স্কিন কালার ভাই, এগুলা হচ্ছে ড্রিম প্রজেক্ট ইনশাআল্লাহ। এটা হচ্ছে ড্রিম প্রজেক্ট। এবং এখন তো অনেকে হচ্ছে কি এগুলা নিয়ে রেডিমেড করে, অনলাইনে সেল করে, তারা হচ্ছে সিরিয়াল দিবে পাঠান বাজারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকে হচ্ছে টেলার ঠিক করে হচ্ছে রেডিমেড করে, তাই তাদের জন্য আমি বলবো রে ভাই, একশো দেড়শো টাকা যদি যায় নয়শো টাকার মধ্যে ওকে, এক হাজার বারোশো টাকা বিক্রি করেন না, সিরিয়াল দিবে, সিরিয়াল মাল্টি সিকোয়েন্স করা। কি sequence?
Multi colour sequence
multi sequence
multi colour sequence করা। রেট হচ্ছে কত? মাত্র
আটশো এবং সাতশো পঞ্চাশ।
আটশো।
সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা ডিজাইন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে নেক্সট দেখেন, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। ওকে, মাত্র সেভেন ফিফটি, ছয় পিস মিক্সড করে নিলে, আর সিঙ্গেল পিস হচ্ছে কত?
আটশো টাকা।
আটশো টাকা।
আটশো টাকা। এগুলা ডে বাই ডে আপনার আরো ডিজাইন আসতে থাকবে, আরো কোয়ালিটি আসতে থাকবে ইনশাআল্লাহ। দেখেন কালারগুলো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।